Hello everyone, welcome to my new mini blog. আজকে কিন্তু অনেক দিন পরে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করি ব্লগটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন বেচারা কিন্তু প্রথমে টাকা গণে নিতেছে, আর কেন গণে নিতেছে জানেন? আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি ফোন কিনতে। আমরা অনেক দিন যাবৎ প্ল্যান করতেছি যে আমরা ফোন কিনবো, তাই জন্য আমরা রেডি হয়ে রিক্সা নিয়ে নিলাম। রিক্সা দিয়ে এখন চলে যাচ্ছি জিঞ্জিরা ফেরিঘাট। এই যে দেখেন, বলতে না বলতে আমরা এসে পড়েছি জিঞ্জিরা ফেরিঘাটে। তারপর কিন্তু আমরা নেমে নৌকায় উঠবো। আর আমার কিন্তু নৌকায় উঠতে অনেক বেশি ভয় লাগে। ভয় লাগলেও কি, আজকে তো আমরা ফোন কিনতে যাচ্ছি, তাই জন্য আমি অনেক হ্যাপি। সিমরান, আমি আর ফারহান চলে যাচ্ছি ফোন কিনতে বসুন্ধরা সিটিতে। এই যে ফারহান, আমি ওরে বারবার যে বলতেছি যে তোমাকেই তো ব্লগে শুধু নিতেছি, তোমাকে আর সিমরানকে, আমাকে কি একটু নিবা না ব্লগে? ও বলে যে ভাল লাগে না, রোদ হ্যান ত্যান এগুলা বলে। আসলে না, ও না অনেক অলস, ও কোনো ব্লগ এডিট করতে চায় না, আবার হচ্ছে মানে কিছুই করতে চায় না। ও সারাক্ষণ খালি ঘুরবে আর খাবে, এগুলা করবে। তারপর কিন্তু আমি আর সিমরান তারপরে নৌকা উঠে পড়লাম। এই যে দেখেন আমরা অনেক বেশি মজা করতেছিলাম, আমি আর ও সেম সেম জুতা পরছিলাম, তার জন্য মজা করতেছিলাম। আর এই যে দেখেন অলসে নৌকায় উঠতে না উঠতে যাই কিছুই হোক না কেন ওর খাইতে হইবই, ওর খাওয়া আগে তারপরে সব। ও খাইতেছে, আমি বলতেছিলাম আমার একটু দাও না, পরে ও আর কি এক সিমরানে দিছে, সিমরান খাইতেছিল। আর এর মাঝখানে একটা কি হয়েছে জানেন, আর একটা নৌকা অন্য পাশ থেকে এসে আমাদেরকে ভিজাই দিছে। কাজটা কি হইলো, আর সিমরান বারবার বলতেছে যে আমার পিছন থেকে কি ভিজে গেছে? আমি বলছি যে না, একটু ভিজে ভিজে গেছে তো শুকায় যাবে, সমস্যা নেই। তারপর আর কি সিমরান আমাকে কোক দিতেছিল। আর দেখেন আসলে বুড়িগঙ্গা নদীটা অনেক বেশি সুন্দর। তারপর কি অনেক জোর জবরদস্ত বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, তারপর আমাকে একটু ভিডিও করে দিছে। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম এই পারে। এখন হচ্ছে আমরা রিক্সায় উঠবো, তারপর টিডিং টিডিং করে চলে যাব, তারপর ফোন কিনবো, তারপর ভিডিও বানাবো। আমি তো অনেক হ্যাপি যে কখন আসবো ফোনটা, কখন কিনে নিয়ে আসবো, তারপরে ভিডিও বানাবো আর কি, এগুলা ভাবতেছিলাম। তারপর দেখেন আর ওই দিন কিন্তু অনেক বেশি জ্যাম ছিল, আর একটাও গাড়ি ছিল না, আমরা গাড়ি পাইতেছিলাম না। অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতেছিল ফারহান, তাও গাড়ি পাইতেছিল না, আর অনেক লোকজন ছিল। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিন্তু আমরা রিক্সা পেয়ে গেলাম, তারপর যাইতেছি। আর দেখেন এই বইমেলার জন্য এত জ্যাম ছিল এখানে, মানে বলার বাহিরে।
মানে কি বলবো, মানে রাগ উঠতেছিল, অনেক অনেক জ্যাম ছিল। আর তো সবাই বইমেলায় যেতেছিল আর কি। জ্যাম শেষ হওয়ার পরে আমরা চলে আসলাম। আমি কিন্তু অনেক হ্যাপি, আবারও বললাম। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আর এই যে দেখেন বেচারাই একা একাই হাঁটতেছে, আমাদেরকে নিতেছে না। আমরা দুইজন মেয়ে একা একা পিছনে আসি আর ও সামনে একা একা হাইটা যেতেছে। আসল কথা কি, ও আমাদেরকে চিনেই না, একা একাই যেতেছে। মানে এমন ভাব নিতেছে ও আমাদেরকে চিনে না, আমাদেরকে ও নিয়েই যায়নি এরকমের ভাব নিতেছে আর কি। ও আমার সাথে আবার কথা বলতেছে যে কি করো কি করো, আমি বলছি যে ভিডিও করতেছি। পরে বলে যে ও আচ্ছা ভালো হয়েছে করতেছো, অনেক ভালো হয়েছে, অনেকদিন যাবৎ ভিডিও কোনো আপলোড দেই না, ব্লগ কোনো ভিডিও আপলোড দেই না। অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর একটা ফোন হয় কিনলো আর কি। আমরা এত বিরক্ত হইতেছিলাম, তারপর না পারা বলতেছে যে চলো যে চলে যাই। আমি বলছি যে এত দূর থেকে আসছি কষ্ট করে, এখন না নিয়ে চলে যাবা, চলো আরেকবার দেখি, দেখা তারপর নিয়েই যাই। তারপর আর কি ওর ফোনটা চয়েস হয়ে গেছে, তাই জন্য নিয়ে নিছে আর কি। সব দিক দিয়ে ওর মনে হয়েছে ভালো। তারপর আর কি ফোনে সিম ঢুকাইতেছিল আর আমিও আর কি দেখতেছিলাম বৈশা বৈশা। এর মাঝখানে সিমরান আমার ভিডিও করতেছিল আমাদের। এই যে দেখেন ফোনটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। এরপর কিন্তু সিমরান নিয়ে নিল, সিমরান অনেক হ্যাপি ফোন কিনছে। এই যে দেখেন, ওরে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে ফোনটা কেমন হয়েছে, ও বলে যে অনেক ভালো, জোস, মানে পোজ দিতেছিল। আর এই যে এই ভাইয়াটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, ওনার ব্যবহার অনেক বেশি ভালো ছিল। আর তোমাদেরকে বলতেছি আবারও, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখো নিউ নিউ ব্লগ দেখার জন্য। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমাদের ব্লগগুলো। তারপর কিন্তু আমরা নিচে চলে যাচ্ছি, কারণ কেন জানেন, এখন আর কি আমরা নিচে চলে যাব গিটারের তার কেনার জন্য, কারণ আমাদের বাসায় একটা গিটার আছে, তো ওই গিটারের তার কেনার জন্য আর কি চলে যাব। আর এর মাঝখানে আমি বললাম যে অন্তত এখন আমাকে একটু ভিডিও করে দাও, তারপরে আর কি ভিডিও করেও শান্তি নাই, মাঝখানে আরেকজন চলে আসছে। এই যে দেখেন আমরা গিটারের দোকানে চলে আসলাম, আর আমি একটু একটু বাজাইতেছিলাম। আমি আর কি বাজানো শিখতে চাই, বাট আমার মাথায় ঢুকে না, আমার মাথায় কিছুই ঢুকে না, আমি একটা কি কমু গাধা। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফিজ।